আজ থেকে 2 বছর আগে একটা জিনের সাথে কথা বললাম, বয়স হলো 1350 বছর। 1350 বছর জিনের সাথে কথা বললাম, কত সুন্দর কথা। এই জমিনের মধ্যে কত জিন আছে ভালো আল্লাহ বলো, কত জিন আছে আবার শয়তানওয়ালা। জিনদের মধ্যে কিছু আল্লাহওয়ালা আছে। জিগাইলাম, আপনার 1350 বছর বয়স, আপনি তো বহু তাবেঈ দেখেছেন, সাহাবী দেখছেন কিনা? ভাই হ্যাঁ হ্যাঁ, অনেক সাহাবীর সাথে সাক্ষাৎ হয়েছে, তাবেঈর সাথে সাক্ষাৎ হয়েছে। এ মুসলমানেরা, অনেক লম্বা বয়স পায় জিনেরা, 1200 বছর, 1000 বছর, 800 বছর জিনদের হায়াত। আমি জিজ্ঞেস করলাম, আপনি কোন কোন আল্লাহওয়ালার, বর্তমানে কোন কোন আল্লাহওয়ালার সোহবত পেয়েছেন, বানিয়েছেন? বলে, আমি অনেকের সোহবত পেয়েছি, তবে আমি একজনের কাছে বয়াত হয়েছি। জিজ্ঞেস করলাম, ভাই একটু বলেন মোহাব্বতে কার কাছে বয়াত হয়েছেন? আমার নাম ধরে বলে, ও শহীদ ভাই, অনেক মোহাব্বত করি, ভালোবাসি, বয়ানও শুনি, তবে আপনাদের বরিশাল চরমোনাইর শায়েখ সৈয়দ কুতুবুল আলম ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই, তার হাতে আমি বয়াত হইছিলাম। বয়াত হইয়া আমি যা পাইছি, বয়াত হওয়ার আগে এত কিছু পাই নাই। আমার তো লম্বা বয়স, তার দেওয়া সবক যখন আমি আদায় করলাম, সবক আদায় করার পর আমার ভিতরে আল্লাহর ইবাদতের মজা বেড়ে গেল। এরে আল্লাহর গোলাম, আল্লাহর প্রেমে পাগল হও। তো বলতেছিলাম, জিন বানাইছে আল্লাহ কেন? আল্লাহর ইবাদতের জন্য আল্লাহ জিন বানাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কেন বানাইছে? আল্লাহর ইবাদতের জন্য বানাইছে। লম্বা কথা নয়, যেই আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম। এবার মহব্বতে জিহ্বা নাড়াইয়া উঁচু আওয়াজে বলো না ভাই, আমাদেরকে যিনি বানাইছেন তিনি কে? আল্লাহ পাক আমাদেরকে বানাইছে, কেন বানাইছে, কিসের জন্য বানাইছে, উদ্দেশ্য কি আমার আল্লাহর? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে বানাবার উদ্দেশ্য একমাত্র কেবলমাত্র আমি আল্লাহর ইবাদত। আমি আল্লাহর ইবাদত যদি তোমরা করো, না, তোমরা দামি হইবা, ইবাদত না করলে বেদামি হইবা। আপনারা জানেন আজাজিল নামক জিন এক সময় মুআল্লিমুল মালাইকা ছিল, ফেরেশতাদের সর্দার ছিল, আগুনের তৈরি আজাজিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছিল ইবাদতের জন্য, কিন্তু কেন কিভাবে আজাজিল থেকে মুআল্লিমুল মালাইকার খাতার থেকে নামটা কেটে গেল? ব্যাপারটা কি? কেনই বা লানতের ডুরি গলায় লাগাইলো, কেনই বা জাহান্নামের আসামি হইল? আল্লাহ পাক রব্বুল আলামিন জিনদেরকে ধ্বংস করিয়া আল্লাহ মানুষ বানাবার সিদ্ধান্ত নিল। মানুষ বানাইলেন। মানুষ সমস্ত আদি আব্বা, আমাদের হিন্দুদের আদি আব্বা, বৌদ্ধদের আদি আব্বা, খ্রিস্টানদের আদি আদি আব্বা, ইহুদিদের আদি আব্বা, মুসলমানের আদি আব্বা, এক কথায় যত মানুষ পৃথিবীতে এসেছে, পৃথিবীতে আসবে, সকলের আদি আব্বার নাম কি? কি নাম? সকলের আদি আব্বার নাম আদম। আদম।